বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা হয়তো আমাকে দেখে চিনতেই পেরে গেছো, আমার নাম হলো অনু। তো অন্য অন্য সময় তো আমার মাও আমার সঙ্গে ভিডিও বানায়, আজ আমি একা একাই চলে এসেছি আমাদের বাড়ির সামনের মাঠটায় ভিডিও বানাতে। তো চলো, বলতো কেন আমি এই জঙ্গল দিয়ে আসছি, কারণ ওইদিকে কতগুলো বালু ফেলিয়েছে, কারণ আমরা ঘর দিচ্ছি, নতুন করে ভিডিও বানাতে হবে না, তাই তাই দেখো আমি কত জঙ্গল মঙ্গল দিকে আসছি। দেখো এখনই পড়েই যেতাম। তো দেখো আমাদের মাঠটা খুবই বড়, আমাদের মাঠটা দুপুরবেলা আমাদের মাঠে খুব রোদ থাকে, তাই এক ফুটাও ওখানে ভিডিও বানাতে পারি না। আমাদের বাড়ির পিছনে আমি ভিডিও বানাই, তখন ওখানে ছায়া থাকে। তো দেখো এখন সন্ধ্যার সময় রোদ চলে গিয়েছে, এখনও আমি এখানে একটু ঘুরতে চলে এসেছি। দেখো, আর তোমরা জানো আমি কিসের মধ্যে বসে আছি? এই দেখো, মিথ্যা কথা বললাম, এটা এখনো বসায়নি, বসাবে। আমরা নতুন ঘর দিচ্ছি না, ওই যে ওখানে যে ট্যাঙ্কিতে বসাবে, ওই ট্যাঙ্কি সেদিনগুলো। আর দেখো তোমাদের একটা জিনিস দেখাই, দেখবে? দাঁড়াও দাঁড়াও, আমি বসে নি। এই দেখো, খুব সুন্দর লাগছে না আমাকে? যাই হোক, সুন্দর লাগুক বা না লাগুক, আমি যেমন আমি তেমনই ভালো। দেখো মনে হয়েছে আমি কি ঘুমিয়ে পড়েছি, আসলে আমি ঘুমিয়েইনি, আমি শুয়ে আছি। শুনি উমা বন্ধুরা, এখানে খুব মশা, তাই আমি বাড়ি চলে যাব এখনই। কি মশা আমাকে ধরছে, কামড়াচ্ছে, আমার আর ভাল লাগছে না এখানে রাখ থাকতে, আমার শুধু মশা কামড়াচ্ছে। আমি শুধু বাড়ি যাব এখন। খালি তোমাদের একটা জিনিস দেখিয়ে যাই। এই এই দেখো দেখো আমি কত উঁচায় উঠে গিয়েছি। তোমরা কি কোনোদিন অনেক উঁচা থেকে লাফ দিতে পেরেছ? পারোনি তো। আমি এই আকাশ থেকে লাফ দিব এখন। ওয়ান টু থ্রি, দেখেছ? আমার কিছুই হলো না। হলো কিছু হলো? আমার কিছু হয়নি তো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আমি বাড়ি যেয়ে এখন বই পড়ব, বইটই পড়ে আবার কাল তোমার সঙ্গে দেখা করব তোমাদের সঙ্গে। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।